আজ নবান্ন অভিযানের পরেই বিজেপির পক্ষ থেকে আগামীকাল 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়। এই বন্ধকে সম্পূর্ণরূপে ব্যর্থ করার জন্য জনগণের কাছে আবেদন নিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর প্রসেনজিৎ মণ্ডল কি বললেন শুনুন।
আপনারা দেখেছেন বা গোটা বাংলার মানুষ দেখেছে যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নবান্ন অভিযানের ডাকে যারা উপস্থিত হয়েছিলেন, বাংলার মানুষ দেখেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে ডাকা অভিযানে ছাত্ররা বাদে সকলে উপস্থিত ছিলেন। একদল দুষ্কৃতী এবং সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা ছড়ানো আরএসএস সম্মিলিতভাবে এই শান্ত বাংলাকে অশান্ত করার জন্য আমরা দেখলাম যে তাণ্ডব চালালো, গোটা বাংলার মানুষ দেখেছে। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জননেত্রী মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে যারা আন্দোলন করল, এই আন্দোলনের মূল লক্ষ্য আমরা বলবো ক্ষমতা দখলের লড়াই। কারণ যে ঘটনা আরজি করে ঘটেছে সেই ঘটনায় আমরা অত্যন্ত মর্মাহত, গোটা বাংলার মানুষ মর্মাহত, গোটা বাংলার মানুষ চিন্তিত। আরজি করে ঘটে যাওয়া ঘটনায় ওই বোনের সাথে যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনার যাতে প্রকৃত জাস্টিস মেলে, প্রকৃত বিচার পায়, তার জন্য আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মিছিল করেছে। আমাদেরও দাবি, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। কিন্তু আমরা দেখলাম একদল কুচক্রী এবং সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা যারা করে, দুষ্কৃতীদের তাণ্ডব, তারা ক্ষমতা দখলের লড়াইয়ে আজকে যে 27 তারিখে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে যে অভিযান করলো, সেখানে পরিষ্কার করে দিল যে তাদের জাস্টিস নয়, ক্ষমতা চাই। এর বিরুদ্ধে গোটা বাংলার মানুষ জবাব বারবার দিয়েছে, আবারও জবাব দেবে। আমরা কালকে, আপনারা জানেন যে তারাই আবার পশ্চিমবঙ্গের যে বিজেপি নামক যে দলটি আছে তারা 12 ঘন্টা বন্ধ রেখেছে। আপনারা এও জানেন যে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, একটা ঐতিহাসিক ছাত্র সমাবেশ সেখানে হয় গান্ধী মূর্তির পাদদেশে। কিন্তু যে কুচক্রীরা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশকে বানচাল করে দেওয়ার জন্য, বাংলার মানুষের মধ্যে একটা ভয়ভীতির সঞ্চার সৃষ্টি করার জন্য যে বন্ধ ডেকেছে, সেই বন্ধ পশ্চিমবাংলার মানুষ কখনো বন্ধের সমর্থন করেনি, কর্মনাশা বন্ধের সমর্থন করবে না। এবং আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক যোদ্ধারা, তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থক যোদ্ধারা প্রস্তুত আছে। কালকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা, যোদ্ধারা উপস্থিত হয়ে প্রমাণ করবে যে ছাত্র সমাবেশ কাকে বলে, সত্যিকারের ছাত্র সমাবেশ কিভাবে করতে হয় এবং ছাত্ররা সারা ভারতবর্ষের সর্ববৃহৎ ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ কালকে তার প্রমাণ দেবে। সুতরাং এই বন্ধ কোনোভাবেই প্রভাব পড়বে না, কারণ বাংলার মানুষ এই বন্ধকে মেনে নেয় না, করোনাশা বন্ধকে সমর্থন করে না। এবং তার সাথে সাথে আমরা তৃণমূল ছাত্র পরিষদ, আমাদের রানাঘাট সাংগঠনিক জেলা, নদিয়া জেলার সবথেকে বেশি সংখ্যক তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থক যোদ্ধারা উপস্থিত হয়ে প্রমাণ করবে যে সত্যিকারের ছাত্র যুব সম্মেলন, সত্যিকারের ছাত্র যুব আন্দোলন এবং সত্যিকারের ছাত্র যুব সমাবেশ কীভাবে করতে হয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ দেখেছে। কালকে 28শে আগস্ট সর্ববৃহৎ ছাত্র সমাবেশ, ঐতিহাসিক ছাত্র সমাবেশের রূপ দেবে, আপনারা দেখতে পাবেন। আমার নাম ডক্টর প্রসেনজিৎ মণ্ডল, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।